বিসমিল্লাহির রহমানির রহিম। আমিন এক্সপ্রেস বিডিতে আপনাকে স্বাগতম। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব তা আপনারা অলরেডি আমার কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর এর নিয়োগ বিজ্ঞপ্তি। আর নিয়োগ বিজ্ঞপ্তি আমি প্রচার করতেছি সেটা হচ্ছে বাংলা সাইবারের ওয়েবসাইট থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর। তো এই ভিডিওতে আপনারা পাবেন কতজন লোক নিয়োগ হবে এবং কোন কোন জেলার লোকজন এখানে আবেদন করতে পারবেন, এছাড়াও শিক্ষাগত যোগ্যতা কি, বেতন কাঠামো কি এবং অন্যান্য সুযোগ সুবিধা সহ কবে থেকে আবেদন শুরু হচ্ছে এবং শেষের তারিখ। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে পদের নাম। পদের নাম রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। আমরা সাধারণ ভাষায় বলতে পারি কম্পিউটার অপারেটর বা অফিস সহকারী। তো এখানে পদ সংখ্যা রয়েছে একশো চল্লিশটি। শিক্ষাগত যোগ্যতা রয়েছে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস। এটার জন্য অন্য অন্য যোগ্যতা কি লাগবে? কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে শব্দের গতি ইংরেজি এবং বাংলায় বিশটা থাকতে হবে, অর্থাৎ আপনার টাইপিং গতি যদি বিশটা এবং বাংলায় বিশটা এবং ইংরেজিতে বিশটা থাকে তাহলে আপনি এটার জন্য যোগ্য। বেতন স্কেল রয়েছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। আবেদন প্রক্রিয়া, তো এটা আপনি কিভাবে আবেদন করবেন? এখানে আমাদের লেখা আছে কি, আগ্রহী প্রার্থীরা অনলাইনে এই লিঙ্ক থেকে অথবা এই ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন, অর্থাৎ আমাদেরকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। তো আবেদন শুরুর তারিখ হচ্ছে তিরিশে ডিসেম্বর দুই হাজার বিশ ইং সকাল দশটা থেকে আবেদন করা যাবে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে তিরিশে জানুয়ারি দুই হাজার একুশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে, অর্থাৎ পুরো একটি মাস সময় থাকতেছে আবেদনটাতে। তো আমি অ্যাপ্লাই লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দেবো এবং এই বাংলা সাইবার থেকে যে আমি বিজ্ঞপ্তিটা নিয়েছি এটার লিঙ্কটাও আপনাদেরকে দিয়ে দিব। তো আপনারা ডেসক্রিপশন বক্সে এটার বিজ্ঞপ্তিটা আপনারা লিঙ্কটা পাবেন। তো এখান থেকে দেখেন কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। ও হ্যাঁ, এটার বেতন গ্রেড হচ্ছে ষোলো গ্রেড। এখানে কোঠা পূর্ণ থাকায় যে সকল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই, অর্থাৎ এইখানে যে এইখানে যে জেলাগুলোর নাম উল্লেখ রয়েছে এই জেলার প্রার্থীদের আবেদন করার দরকার নেই। কোন কোন জেলা রয়েছে? ফরিদপুর, টাঙ্গাইল, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, ঠাকুরগাঁও, নড়াইল, কুষ্টিয়া, বরিশাল, বরগুনা। তবে এখানে একটা ব্র্যাকেট দিয়ে লিখে দিয়েছে, তবে এতিম ও প্রতিবন্ধী কোঠার ক্ষেত্রে সকল জেলার প্রার্থীদের আবেদন করতে পারবেন, অর্থাৎ যারা প্রতিবন্ধী এবং এতিম কোঠায় রয়েছেন তারা সকল জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। আর যে নামগুলো আমি উল্লেখ করলাম এরা আবেদন করতে পারবেন না।
তো আপনাকে আবেদন করার জন্য অবশ্যই একটা বয়সের প্রয়োজন রয়েছে, পনেরো বারো দুই হাজার বিশ, অর্থাৎ পনেরোই ডিসেম্বর তারিখে যাদের বয়স এসএসসি পরীক্ষার সনদ অনুযায়ী যাদের বয়স হচ্ছে আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে, অর্থাৎ আপনাকে আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে পনেরোই ডিসেম্বর দুই হাজার বিশ সাল অনুযায়ী। এবং এখানে উল্লেখ করে দিয়েছে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা এবং তাদের পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীর ক্ষেত্রে বয়স বত্রিশ, অর্থাৎ যাদের যারা এই কোঠাগুলো রয়েছে তাদের বয়স বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য রয়েছে। এবং বলা হয়েছে বয়সের প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আর খ নম্বরে রয়েছে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ পর্যন্ত শিথিলযোগ্য। তো আপনারা দেখতে পাচ্ছেন যারা বিভাগীয় অর্থাৎ এই অধিদপ্তরের আওতায় যারা চাকরি করে তাদের জন্য বয়স চল্লিশ শিথিলযোগ্য করা হয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের রাজস্ব খাতে সৃষ্ট পদে অনূন্য দুই বছর স্থায়ী বা অস্থায়ী চাকরিরত প্রার্থীদের বিভাগীয় প্রার্থী বলে গণ্য হবে। অর্থাৎ এখানে সুন্দরভাবে উল্লেখ করে দিয়েছে কারা বিভাগীয় প্রার্থী হবে, যারা এটাতে স্থায়ী এবং অস্থায়ীভাবে চাকরিতে ঢুকেছে এবং দুই বছর অতিবাহিত করেছে ন্যূনতম, তারাই এখানে বিভাগীয় প্রার্থী বলে বিবেচিত হবে। তারপরে বলা হয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের অধিদপ্তর প্রধান কার্যালয়, জেলা ও উপজেলা কার্যালয়ে চাকরিরত বিভাগীয় প্রার্থীদের সকল শর্ত পূরণ পূরণ সাপেক্ষে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। অর্থাৎ আপনারা যারা ইয়াতে রয়েছেন, বিভাগীয় প্রার্থী রয়েছেন, জেলা বা উপজেলা কার্যালয়ে রয়েছেন, তাদের কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আবেদনটা করতে হবে, স্বাক্ষরিত অর্থাৎ স্বাক্ষর থাকতে হবে অনুমতি। তো তারপরে রয়েছে সরকারি, আধা সরকারি ও স্বায়ত্ত শাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি ক্রমে আবেদন করতে হবে। অর্থাৎ যারা কোনো চাকরিতে রয়েছেন তাদের অবশ্যই অনুমতি নিয়ে আবেদন করতে হবে কর্তৃপক্ষের। তারপরে কোঠা রয়েছে, কোঠার বিষয়ে সর্বশেষ সরকারের, অর্থাৎ কোঠা নিয়ে দ্বিধাদ্বন্দ্ব যদি থাকে এখানে বলে দিয়েছে যে সরকারের সর্বশেষ সিদ্ধান্ত যেটা বা নির্দেশনা যেটা ছিল সেই অনুযায়ী কোঠার অনুসরণ করবে তারা। আর আমি তো আগে বলেছি ত্রিশে তিরিশে জান তিরিশে ডিসেম্বর থেকে শুরু হয়েছে, অর্থাৎ একে জানুয়ারি বলা যায়, তিরিশে ডিসেম্বর থেকে পুরা তিরিশে ডিসেম্বর সকাল দশটা থেকে তিরিশে জানুয়ারি বিকাল পাঁচটা পর্যন্ত, অর্থাৎ এক মাস সময়। তো এটাতে আপনাকে যেটাতে ঢুকতে হবে, যে লিঙ্কটাতে প্রবেশ করতে হবে D D M R dot Teletalk dot com dot B D, এটাতে ঢুকে আপনি আবেদন করতে পারবেন। যে কোনো অনলাইনের দোকানে গেলে আপনি আবেদনটা করতে পারবেন। এটার জন্য আপনার খরচ হবে সর্বোচ্চ এখানে রয়েছে টেলি চার্জ বাবদ বারো টাকা টেলিটক এবং মোট একশো বারো টাকা এটা কাটবে। এবং আপনি যদি একটা অনলাইনের দোকানে আবেদন করতে যান আপনার কাছে সর্বোচ্চ দেড়শো টাকা নেবে। তো আবেদনটি করার জন্য সকলকে অনুরোধ করছি। তো আজকে ছিল এই পর্যন্তই চাকরির বিজ্ঞপ্তি। সকলকে ধন্যবাদ। আমাদের চ্যানেলটিকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আমিন এক্সপ্রেস ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, চ্যানেলটি অত্যন্ত কার্যকারী আপনাদের জন্য। আশা করি এই চ্যানেলটিকে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।